বীজের থেকে যদি কোনো গাছ হয়, একটা পেয়ারা গাছ হচ্ছে দীর্ঘমেয়াদী, সেই গাছটার আয়ুকাল প্রায় চল্লিশ বছর হয় থাকে। আমরা একটা বীজের থেকে হওয়া পেয়ারা গাছে চল্লিশ বছর ফল নিতে পারবো যদি সঠিক পরিচর্যা আমরা সেখানে করি। আর কলমের যে বাগানগুলো হয় সেগুলোর ক্ষেত্রে আমরা সাত আট বছর পরে, দশ বছর পরে আমরা এটাকে রিপিট করে দেই, নতুন করে সেখানে গাছ লাগাই। তো এই বাগানটা যেহেতু তৈরি হয়েছে বীজের চারা থেকে, আমি এটাকে কেটে ফেলে দিব না, এটাকে প্রুনিং করে এই গাছের আবার নতুন যৌবন নিয়ে আসার চেষ্টা করব। আচ্ছা, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা ডাল আছে। এবার আমি যদি এটাকে কাটি, হ্যাঁ। এবার আসেন, গাছ কাটারও একটা সিস্টেম আছে। প্রত্যেকটা কাটা কিন্তু একটু বাঁকা করে কাটে। এই দেখেন, এটার কারণ এটার কারণ বৃষ্টি যখন হবে এখানে যাতে পানিটা আটকায় না থাকে। যদি এখানে আটকায় তাহলে পছন্দ হতে পারে।
জি।
যখন এটাকে একটু বেশ কম করে কাটছি, এখানে পানি আটকাবে না, আটকাবে
না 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 না।